Hindi Sekho প্রতিদিন ব্যবহৃত হয় পার্ট টু ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা শিখব প্রতিদিন ব্যবহৃত হয় এমন চল্লিশটি হিন্দি সেন্টেন্স। তো চলো তাহলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। কি বলছো এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে ক্যা বল রহে হো। আর যদি কোনো মেয়ে বলো তাহলে এভাবে বলবে ক্যা বল রহি হো। ঠিক আছে বন্ধুরা, কি মানে ক্যা, বলছো মানে বল রহে হো। আর যদি কোনো মেয়ে বলো তাহলে এভাবে বলবে বল রহি হো। তারপর কি করছো এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে ক্যা কর রহে হো। আর যদি কোনো মেয়ে বলো এখানে তাহলে এভাবে বলবে ক্যা কর রহি হো। ঠিক আছে বন্ধুরা, কি মানে ক্যা, করছো মানে কর রহে হো। আর যদি কোনো মেয়ে বলো তাহলে এভাবে বলবে কর রহি হো। ঠিক আছে বন্ধুরা, তারপর কোথায় যাচ্ছ এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে কাহা যা রহে হো। আর যদি কোনো মেয়ে বলো তাহলে এভাবে বলবে কাহা যা রহি হো। কোথায় মানে কাহা, যাচ্ছ মানে যা রহে হো। আর যদি কোনো মেয়ে বলো এখানে তাহলে এভাবে বলবে যা রহি হো। ঠিক আছে বন্ধুরা, তারপর আমাকে বলনি কেন এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে মুঝে কিউ নেহি বাতায়া। আমাকে বলনি কেন মানে মুঝে কিউ নেহি বাতায়া। আমাকে মানে মুঝে, বলনি কেন মানে কিউ নেহি বাতায়া। ঠিক আছে বন্ধুরা, তারপর তোমাকে বলেছিলাম এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে তুমকো বাতায়া থা। বন্ধুরা এখানে এরকমও বলতে পারো তুমকো বোলা থা। ঠিক আছে বন্ধুরা, এখানে আপনি দুটো ইউজ করতে পারো, কোনো ব্যাপার নয়। তোমাকে মানে তুমকো, বলেছিলাম মানে বাতায়া থা এবং বোলা থা। ঠিক আছে বন্ধুরা, তারপর কখন বলেছিলে এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে কব বাতায়া থা। আবার এরকমও বলতে পারো কব বোলা থা। ঠিক আছে বন্ধুরা, কখন মানে কব, বলেছিলাম মানে বোলা থা এবং বাতায়া থা। ঠিক আছে বন্ধুরা, তারপর কেউ আসেনি এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে কই নেহি আয়া। কেউ আসেনি মানে কই নেহি আয়া। কেউ মানে কই, আসেনি মানে নেহি আয়া। ঠিক আছে বন্ধুরা, তারপর কোথায় যাবে এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে কাহা যাওগে। কোথায় যাবে মানে কাহা যাওগে। কোথায় মানে কাহা, যাবে মানে যাওগে। ঠিক আছে বন্ধুরা, তারপর আমি আসবো তোমার সাথে এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে ম্যাঁ আউ তোমার সাথ।
আমি মানে ম্যাঁ, আসবো মানে আউ, তোমার সাথে মানে তোমারে সাথ। ঠিক আছে বন্ধুরা, তারপর তোমাকে কেউ খুঁজছে, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে তুমকো কোই ঢুঁড় রাহা হে। আর যদি কোনো মেয়ে বলে এখানে তাহলে এভাবে বলবে তুমকো কোই ঢুঁড় রহি হে। তোমাকে মানে তুমকো, কই মানে কেউ, খুঁজছে মানে ঢুঁড় রাহা হে। আর যদি কোনো মেয়ে বলে এখানে তাহলে এভাবে বলবে ঢুঁড় রহি হে। ঠিক আছে বন্ধুরা, তারপর কে আমাকে খুঁজছে, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে কন মুঝে ঢুঁড় রাহা হে। আর যদি কোনো মেয়ে বলে এখানে তাহলে এভাবে বলবে কন মুঝে ঢুঁড় রহি হে। কে মানে কন, আমাকে মানে মুঝে, খুঁজছে মানে ঢুঁড় রাহা হে। আর যদি কোনো মেয়ে বলে এখানে তাহলে এভাবে বলবে ঢুঁড় রহি হে। ঠিক আছে বন্ধুরা, তারপর আমি জানি না, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে মুঝে নেহি পাতা। আমি মানে মুঝে, জানি না মানে নেহি পাতা। তারপর তুমি আগে কেন বলনি, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে তুম পেহলে কিউ নেই বাতায়া। তুমি মানে তুম, আগে মানে পেহলে, কেন বলনি মানে কেউ নেহি বাতায়া। ঠিক আছে বন্ধুরা, তারপর তুমি আমাকে বলতে পারতে, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে তুম মুঝে বাতা সকতে থে। তুমি মানে তুম, আমাকে মানে মুঝে, বলতে পারতে মানে বাতা সকতে থে। ঠিক আছে বন্ধুরা, তারপর এখন বলে কি হবে, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে আব বাতা কে ক্যা হোগা। এখন यानी আব, বলে মানে বাতা কে, কি হবে মানে ক্যা হোগা। ঠিক আছে বন্ধুরা, তারপর আগে কেন বলনি, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে পেহলে কিউ নেহি বাতায়া। আগে মানে পেহলে, কেন মানে কিউ, বলনি মানে নেহি বাতায়া। ঠিক আছে বন্ধুরা, তারপর আমি ভুলে গিয়েছিলাম, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে ম্যাঁ ভুল গয়া থা। আমি ভুলে গিয়েছিলাম মানে ম্যাঁ ভুল গয়া থা। আমি মানে ম্যাঁ, ভুলে গিয়েছিলাম মানে ভুল গয়া থা। ঠিক আছে বন্ধুরা, তারপর এখন কি করতে হবে, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে আব ক্যা করনা হোগা। এখন মানে আব, কি মানে ক্যা, করতে হবে মানে করনা হোগা। ঠিক আছে বন্ধুরা, তারপর আমাকে দাও, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে মুঝে দো। আমাকে দাও মানে মুঝে দো, আমাকে মানে মুঝে, দাও মানে দো। ঠিক আছে বন্ধুরা, তারপর তুমি বাইরে যাও, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে তুম বাহার যাও। তুমি মানে তুম, বাইরে মানে বাহার, যাও মানে যাও। তারপর আমি বাইরে কেন যাব, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে ম্যাঁ বাহার কিউ যাও। আমি মানে ম্যাঁ, বাইরে মানে বাহার, কেন যাব মানে কিউ যাও। ঠিক আছে বন্ধুরা, তারপর আমার কথা শোনো, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে মেরা বাত শুনো। আমার মানে মেরা, কথা মানে বাত, শোনো মানে শুনো। ঠিক আছে বন্ধুরা, তারপর ঠিক আছে আমি বাইরে যাচ্ছি, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে ঠিক হে মে বাহার যা রহা হুঁ। আর যদি কোনো মেয়ে বলো এখানে তাহলে এভাবে বলবে ঠিক হে মে বাহার যা রহি হুঁ। ঠিক আছে মানে ঠিক হে, আমি মানে মে, বাইরে মানে বাহার, যাচ্ছি মানে যা রাহা হু। আর যদি কোনো মেয়ে বলো এখানে তাহলে এভাবে বলবে যা রহি হুঁ। ঠিক আছে বন্ধুরা, তারপর একটু সময় লাগবে, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে থোড়া সময় লাগেগা। একটু মানে থোড়া, সময় মানে সময়, লাগবে মানে লাগেগা। ঠিক আছে বন্ধুরা, তারপর তুমি আমার কাছে আসো, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে তুম মেরে পাস আও। তুমি মানে তুম, আমার কাছে মানে মেরে পাস, আসো মানে আও। ঠিক আছে বন্ধুরা, তারপর তুমি এসে গেছো, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে তুম আ গয়ে হো। তুমি মানে তুম, এসে গেছো মানে আ গয়ে হো। ঠিক আছে বন্ধুরা, তারপর এত দেরি হলো কেন, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে ইতনা দের কি হুয়া। এত মানে ইতনা, দেরি হলো কেন মানে দের কি হুয়া। ঠিক আছে বন্ধুরা, তারপর আমি বাড়ি যাচ্ছি, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে ম্যাঁ ঘর যা রাহা হুঁ। আর যদি কোনো মেয়ে বলো এখানে তাহলে এভাবে বলবে ম্যাঁ ঘর যা রহি হুঁ। আমি মানে ম্যাঁ, বাড়ি মানে ঘর, যাচ্ছি মানে যা রাহা হুঁ। আর যদি কোনো মেয়ে বলো এখানে তাহলে এভাবে বলবে যা রহি হুঁ। ঠিক আছে বন্ধুরা, তারপর বাড়িতে কেউ নেই, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে ঘর পর কোই নেহি হ্যায়। বাড়িতে মানে ঘর পর, কোই মানে কেউ, নেই মানে নেহি হ্যায়। ঠিক আছে বন্ধুরা, তারপর তুমি বাড়ি গিয়ে কি করবে, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে তুম ঘর যাকর ক্যা করোগে। তুমি মানে তুম, বাড়ি গিয়ে মানে ঘর যাকর, কি করবে মানে ক্যা করোগে। ঠিক আছে বন্ধুরা, তারপর এখানে বসো কিছুক্ষণ, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে ইহা ব্যাঠো কুছ দের। এখানে মানে ইহা, বসো মানে ব্যাঠো, কিছুক্ষণ মানে কুছ দের। ঠিক আছে বন্ধুরা, তারপর ঠিক আছে, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে ঠিক হ্যায়। ঠিক আছে মানে ঠিক হ্যায়। ঠিক আছে বন্ধুরা, তারপর আমার একটা কাজ করবে, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে মেরা এক কাম করোগে। আমার মানে মেরা, একটা মানে এক, কাজ মানে কাম, করবে মানে করোগে। ঠিক আছে বন্ধুরা, তারপর কি কাজ বলো, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে ক্যা কাম বাতাও। কি কাজ মানে ক্যা কাম, বলো মানে বাতাও। ঠিক আছে বন্ধুরা, তারপর আমার সাথে বাজারে যাবে, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে মেরে সাথ বাজার যাওগে। আমার সাথে মানে মেরে সাথ, বাজারে যাবে মানে বাজার যাওগে। ঠিক আছে বন্ধুরা, তারপর আমার সাথে চলো, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে মেরে সাথ চলো। আমার সাথে চলো মানে মেরে সাথ চলো, আমার সাথে মানে মেরে সাথ, চলো মানে চলো। ঠিক আছে বন্ধুরা, তারপর তোমার ভাই কোথায়, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে তুমহারা ভাই কাহা পর হ্যায়। তোমার মানে তুমহারা, ভাই মানে ভাই, কোথায় মানে কাহা পর হ্যায়। ঠিক আছে বন্ধুরা, তারপর আমার ভাই ঘরে নেই, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে মেরা ভাই ঘর পর নেহি হ্যায়। আমার ভাই মানে মেরা ভাই, ঘরে নেই মানে ঘর পর নেহি হ্যায়। ঠিক আছে বন্ধুরা, তারপর তুমি আমার জন্য কি এনেছো, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে তুম মেরে লিয়ে ক্যা লায়ে হো। তুমি মানে তুম, আমার জন্য মানে মেরে লিয়ে, কি এনেছো মানে ক্যা লায়ে হো। ঠিক আছে বন্ধুরা, তারপর তুমি আমার টাকা দাও, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে তুম মেরা প্যাসে দো। তুমি মানে তুম, আমার মানে মেরা, টাকা দাও মানে প্যাসে দো। ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা আজকের এই ভিডিওতে ব্যাস এতটুকুই, বাকি কথা শিখবো নেক্সট ভিডিওতে। বন্ধুরা প্রতিদিন ব্যবহৃত হয় পার্ট ওয়ান ভিডিওটি না দেখে থাকলে এই ভিডিওটিতে ক্লিক করে দেখতে পারেন। আর ছোট ছোট হিন্দি শব্দ শিখতে চাইলে এই প্লেলিস্টটি চেক করুন। Thank you for watching video.